টি-20 ক্রিকেটে খুব অল্প সময়ে শক্তিশালী দল হয়ে উঠেছে Afghanistan. বড় বড় দলগুলোর সঙ্গে তাদের মাঠেই টক্কর দিচ্ছে আফগানরা। আর এ কারণেই ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে কদর বাড়ছে তাদের। আইপিএলের মতো বড় টুর্নামেন্টে এক ঝাঁক আফগান ক্রিকেটার অংশ নিচ্ছে। এমনই এক ঝাঁক তারকা ক্রিকেটারদের নিয়ে বিশ্বকাপের দল ঘোষণা করেছে Afghanistan. নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, ভারতের পর পঞ্চম দল হিসাবে টি-20 বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করেছে Afghanistan. মঙ্গলবার 30শে এপ্রিল এক প্রেস বিজ্ঞপ্তিতে দল ঘোষণা করেছে আফগান ক্রিকেট বোর্ড। আফগানদের বিশ্বকাপ দলে বড় চমক মোহাম্মদ ইশাক ও নাঙ্গিয়াল খারোতি। তরুণ এই দুই ক্রিকেটার জাতীয় দলের হয়ে খেলেছেন হাতে গোনা কয়েকটি ম্যাচ, আর তাতেই পেয়ে গেছেন বিশ্বকাপের টিকিট। আয়ারল্যান্ডের বিপক্ষে সর্বশেষ টি-20 সিরিজে বল হাতে দারুণ পারফর্ম করেছেন খারোতি, আর তাতেই মন গলেছে নির্বাচকদের। ইশাক অবশ্য দলে জায়গা পেয়েছেন দ্বিতীয় উইকেট রক্ষক হিসেবে। ব্যাটিংটাও ভালোই করেন তরুণ এই ক্রিকেটার। 15 সদস্যের দলে 6 অলরাউন্ডার রেখেছে Afghanistan. তারা হলেন মোহাম্মদ নবী, আজমতুল্লাহ উমরজাই, গুলবাদিন নাইম, করিম জানাত, খরতি এবং রশিদ খান। এদের মধ্যে 3 জন পেস বোলিং অলরাউন্ডার আর 3 জন স্পিন অলরাউন্ডার। অভিজ্ঞ পেসার হিসাবে দলে জায়গা পেয়েছেন নাবিনুল হক, ফজলুল হক ফারুকি এবং ফরিদ মালিক। স্পিন বিভাগে রশিদ নবী ছাড়াও আছেন মুজিবুর রহমান এবং নূর আহমেদ। টি-20 দলের নিয়মিত সদস্য হজরতুল্লাহ জাজাইয়ের জায়গা হয়নি দলে, তবে দলের সঙ্গে রিজার্ভ খেলোয়াড় হিসেবে বিশ্বকাপে যাবেন তিনি। ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রের মাটিতে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপের পর্দা উঠবে আগামী 1 জুন। 4 জুন উগান্ডার বিপক্ষে টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচ খেলবে আফগানরা। আসন্ন টি-20 বিশ্বকাপের আফগানিস্তানের বিশ্বকাপ দলে থাকছেন রাহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, আজমতুল্লাহ ওমরজাই, নাজিবুল্লাহ জাদরান, মোহাম্মদ ইশাক, মোহাম্মদ নবী, গুলবাদিন নায়েব, করিম জানাত, রশিদ খান, নাঙ্গিয়াল খরতি, মুজিবুর রহমান, নূর আহমেদ, নাবিনুল হক, ফজলুল হক ফারুকি, ফরিদ মালিক। এছাড়াও রিজার্ভে থাকছেন সেদিক আটাল, হজরতুল্লাহ জাজাই ও সেলিম সাফি। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।